ষড়রিপু, এই শব্দবন্ধের সঙ্গে আমরা সবাই কম বেশি পরিচিত। আমরা যেমন অনেকেই জানি ষড়রিপু কি, তেমন অনেকেই জানি না ষড়রিপু কি, ষড়রিপু কেন, ষড়রিপু কিভাবে উদ্ভব হয়, এই ষড়রিপু আমাদের কিভাবে নিয়ন্ত্রণ করে, ষড়রিপু কিভাবে আমাদের এই মানব জীবনকে, এই সুন্দর সর্বোত্তম মানব মনকে, এই মননকে ধ্বংসের দিকে নিয়ে যায়, মানব জীবনের পতন ঘটায়। এই ষড়রিপু থেকে কিভাবে আমরা মুক্তি পাব? ষড়রিপু আমাদের নিয়ন্ত্রণ করবে না, আমরা কিভাবে ষড়রিপুকে নিয়ন্ত্রণ করব জেনে নেব আজকে আমাদের এই আলোচনায়। নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমরা প্রত্যেক দিন আমাদের এই সনাতন হিন্দু ধর্মের কোনো না কোনো বিষয় নিয়ে, কোনো না কোনো আখ্যান, কোনো না কোনো চরিত্র নিয়ে কথা বলছি। আমরা দুটি গ্রন্থ পাঠ করছি, যে গ্রন্থ দুটি আমাদের এই মহান হিন্দু ধর্মকে বুঝতে সহায়তা করে, আমাদের এই হিন্দু ধর্মের যে দর্শন, সেই দর্শনকে বুঝতে সহায়তা করে যে সকল গ্রন্থ, সে সকল আখ্যান, তা প্রত্যেক দিন আমরা আলোচনা করছি। আসুন আজকে সেরকমই একটি আলোচনা করব, ষড়রিপু। ষড়রিপু, এই যে শব্দবন্ধ, এই স্বর এবং রিপু, এর মধ্যেই লুকিয়ে রয়েছে এই ষড়রিপু কথাটির তাৎপর্য। স্বর অর্থাৎ মূর্ধন্য স, ডয় শূন্য র, স্বর, স্বর শব্দের অর্থ ছয়, আর রিপু বয় শূন্য রয় হস্যি, বয় হস্যু, এই রিপু মানে হচ্ছে শত্রু, অর্থাৎ ছটি শত্রু। যেই ছটি শত্রু আমাদের জীবনকে কি করে ধ্বংসের দিকে নিয়ে যায়, আমাদের মননকে, যে মন নিয়ে আমরা বেঁচে থাকি, যে মন আমাদের সৃজনশীলতা শেখায়, যে মন আমাদেরকে সৃষ্টি করতে শেখায়, সেই মনকে এই রিপু ধ্বংস করে। এই ষড়রিপু কোনগুলি? এই ষড়রিপু হচ্ছে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ এবং মাৎসর্য। এই যে আমাদের কি, আমরা যে মানুষ, আমাদের মানুষের সব থেকে কয়েকটি বড় গুণ হচ্ছে আমরা বিবেকবান, আমরা মনুষ্যত্ব। মানুষের ধর্ম কি? মানুষের বড় ধর্ম হচ্ছে মনুষ্যত্ববোধ। আমাদের বড় ধর্ম হচ্ছে মনুষ্যত্ববোধ। এই মনুষ্যত্ববোধ তৈরি হয় কিসের থেকে? এই মনুষ্যত্ববোধ তৈরি হয় মানুষের বিবেক থেকে, মানুষের বিচক্ষণতা থেকে, আর আত্মনিয়ন্ত্রণ থেকে, দয়াশীলতা থেকে আমাদের এই মনুষ্যত্ববোধ তৈরি হয়। ষড়রিপু কি করে? ষড়রিপু আমাদের এই মনুষ্যত্বকে, আমাদের এই বুদ্ধিকে নাশ করে, ধ্বংস করে। কারণ আমরা ষড়রিপু সবসময় চেষ্টা করে, সে তো শত্রু, শত্রুর কাজই হচ্ছে বিপথে, তার শত্রুর কাজ হচ্ছে তার যে শত্রু তাকে বিপথে পরিচালিত করা। এই ষড়রিপু এই কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ এবং মাৎসর্য আমাদেরকে সেই বিপথে পরিচালিত করার চেষ্টা করে। আমাদের বিবেকের নাশ হয়, আমাদের বুদ্ধির নাশ হয়, আমাদের বিচক্ষণতার নাশ হয়, আমাদের আত্মনিয়ন্ত্রণ হারায়। এই ষড়রিপুর প্রথম রিপুটি হলো কাম। কাম শব্দের অর্থ কি? কাম শব্দের অর্থ হচ্ছে কামনা, বাসনা, আসঙ্গ, লিপ্সা, এগুলি হচ্ছে কাম শব্দের অর্থ। কাম শব্দের দ্বারা যেমন আমরা কামনা বুঝি, তেমনি কামের একটি বড় অর্থ হচ্ছে সম্ভোগের ইচ্ছা। এই যে মানুষের এই কাম শক্তি, কাম শক্তি কিন্তু আমাদের জীবনে অপরিহার্য। যদি কাম না থাকে, একটা কথা মনে রাখবেন, কাম না রাখ, যদি কাম বোধ না থাকে তাহলে কিন্তু সৃষ্টি থমকে যাবে। এই জীব জগতে যত সৃষ্টি, সেটা একটি ক্ষুদ্রাতি ক্ষুদ্র জীব থেকে ঈশ্বরের সর্বোত্তম সৃষ্টি, সব সর্বসুন্দর সৃষ্টি এই মানব, এই মানব পর্যন্ত কামে কাম বোধে আছে বলেই এই সৃষ্টি প্রক্রিয়া চলছে। কিন্তু কাম বোধ যখন তীব্র হয়, কাম যখন আমাদেরকে বশীভূত করে ফেলে, তখনই সেটি রিপুর আকার নেয়, অর্থাৎ তা শত্রু হয়ে দাঁড়ায়। কাম শক্তি পৃথিবীতে এমন কেউ নেই, এমন কোনো প্রাণী নেই যার কাম শক্তি নেই। ফলে কাম শক্তি থাকবেই, কিন্তু এই যে কামকে আমরা নিয়ন্ত্রিত করব, কিন্তু কাম যখন অনিয়ন্ত্রিত হয়ে যায়, কাম যখন কামবোধ যখন আমাদেরকে নিয়ন্ত্রণ করে, তখন আমরা অনিয়ন্ত্রিত হয়ে যাই, বেপরোয়া হয়ে যাই, বেসামাল হয়ে যাই। তখনই হচ্ছে কাম আমাদের মধ্যে শত্রু হয়ে ওঠে। আর তখনই কি হয়, আমাদের পারিবারিক হিংসার জন্ম নেয়, সামাজিক হিংসার জন্ম নেয়, সামাজিক জীবনে, পারিবারিক জীবনে কলঙ্ক নেমে আসে, শোক নেমে আসে, অপমান নেমে আসে, নিন্দা লাঞ্ছনা, নিন্দা লাঞ্ছনা, অবিশ্বাস, এগুলি সব একে একে আমাদেরকে গ্রাস করে। এই কাম রিপুর দাসত্ব মানুষকে চরিত্রহীন করে তোলে এবং জ্ঞান শূন্য হয়ে যায়। তখন আমরা আসলে কি হয়ে যাই, একজন অসামাজিক জীবে পরিণত হয়। ফলে কামকে কিন্তু নিয়ন্ত্রণ করতে হবে। ষড়রিপুর মধ্যে কামই কিন্তু হচ্ছে সর্বাপেক্ষা দুর্জয়। কামরিপু যদি আমরা পঠন পাঠন করি, শিক্ষার আলোকে নিজেকে নিয়ে আলোকিত করি, তাহলে কিন্তু এই কাম রিপু আমাদেরকে বসে নিয়ন্ত্রণ করতে পারবে না। আমরাই কামকে নিয়ন্ত্রণ করব। কিন্তু আগে যেটা বলছিলাম, এই কামের প্রয়োজনীয়তা আছে। কাম শব্দের অর্থ কি? কামনা। কামনার দ্বারাই তো আমরা বেঁচে থাকি, কামনার দ্বারাই তো আমরা শক্তি পাই, কামনার দ্বারাই তো আমরা ভালোবাসি। একে অপরকে কামনা করে, একজন নারী একজন পুরুষকে, একজন পুরুষ একজন নারীকে কামনা করে বলেই বিপরীত লিঙ্গের মানুষ বা বিপরীত লিঙ্গের প্রাণীকে, একটি পাখি পর্যন্ত আপনারা দেখবেন, পাখি পর্যন্ত কামনা করে বলেই কিন্তু আরেকজনকে কামনা করে বলে এই বিশ্ব সংসার চলছে। এ কথা আমি কিন্তু একটু আগেই বললাম। ফলে কাম রিপুকে আমরা ত্যাগ করতে পারি না, কোন রিপুকেই ত্যাগ করব না আমরা, আমরা কেবল রিপুকে বশীভূত করব, রিপুকে নিয়ন্ত্রণ করব। ফলে কাম রিপুকে অবশ্যই জয় করতে হবে। আর এরপরে আসেই ক্রোধ। এই ক্রোধের মানে ক্রোধ এমন একটা রিপু মানে শত্রু, যে রিপুকে স্বয়ং মানে যে রিপু স্বয়ং বিশ্বামিত্রকে পর্যন্ত বশ করেছিল। কাম রিপু এবং ক্রোধ ক্রোধ রিপু বিশ্বামিত্রকে বশ করেছিল বলেই বিশ্বামিত্র পতন ঘটেছিল। বিশ্বামিত্র অপমানিত হয়েছেন বারবার, বারবার তিনি তপস্যায় ফিরে গেছেন, কিন্তু বারবার তার তপস্যা ভঙ্গ হয়েছে এই দুটি রিপুর জন্য, কাম আর ক্রোধ। স্বয়ং ঋষিকে যে বশীভূত করে সেই রিপু দুটি কত শক্তিশালী বুঝতে পারছেন? এই ক্রোধ কিন্তু কামের থেকেও, আমরা হয়তো অনেকে কাম রিপুকে বশীভূত করতে পারেন, কিন্তু ক্রোধ রিপুকে আমরা বশীভূত সহজে করতে পারি না। ফলে দেখবেন আমরা যখন রাস্তাঘাটে যাই, যখন একটি বাসে যাচ্ছি, একজনের সঙ্গে আরেকজনের ধাক্কা লেগে গেল, সেইখান থেকে সেই ক্রোধ থেকে যে উন্মাদ উন্মত্ততা জন্ম হয়, মানে আমরা আমি খুব ছোট্ট ভাবে বলি, যখন আমরা ধরুন একটা অফিসে যাচ্ছি, একটা শুভ কাজে যাচ্ছি, বা যে কোনো সন্তানকে ধরুন সন্তানের স্কুলে যাচ্ছি, রাস্তায় আমরা ক্রোধের ক্রোধ রিপুর আক্রান্ত, ক্রোধ আমাদেরকে আক্রান্ত করলো, তখন দেখবেন আমরা যে কাজে যাচ্ছিলাম সেই কাজটি শুভভাবে আর সম্পূর্ণ হচ্ছে না, সেখানে বিঘ্ন ঘটছে। ফলে এই ক্রোধ শব্দের অর্থ কি? ক্রোধ শব্দের অর্থ হচ্ছে রোষ, দেশ, দেশ দয়বয় একার মূর্ধন্য দেশ, হ্যাঁ, ক্ষিপ্রতা, উষ্মা, গর্জন, উন্মাদনা, প্রতিশোধ নেবার আবেগ, এগুলো ক্রোধ হচ্ছে একটা আবেগ। সেই আবেগ থেকে ক্রোধের জন্ম নেয়। ক্রোধ বা রাগ হচ্ছে আমরা দুই প্রকার দেখতে পারি, একটি হচ্ছে রাগ আর একটি হচ্ছে অনুরাগ। একটু আগে বলছিলাম যে প্রত্যেকটা রিপুরই প্রয়োজন আছে, সেরকমই এই রাগে এই ক্রোধেরও প্রয়োজন আছে। যখন আমরা দেখতে পারি এই ক্রোধ থেকে ক্রোধ বা রাগ, ক্রোধ হচ্ছে দুই প্রকার বা রাগ হচ্ছে দুটি, একটা হচ্ছে রাগ আরেকটি হচ্ছে অনুরাগ। এই যে এই রাগের বশীভূত হয়ে আমরা কি করি, অতি তুচ্ছ বিষয় নিয়ে আমরা যাচ্ছে তাই ঘটনা ঘটিয়ে ফেলি, আমরা অধৈর্য হয়ে যাই। ফলে অনেক শুভ কাজ, অনেক মহৎ কাজ আমাদের নষ্ট হয়ে যায়। আমরা রিপু যে কাজটা করে আমাদের তো বোধ বুদ্ধি নষ্ট করে ফেলে, সে আমরা বোধহীন হয়ে যাই। ফলে কি হয়, আমরা আমাদের একাগ্রতা থেকে, আমাদের সুচিন্তা থেকে সরে আসি, আর আমাদের মনের যে সৃজনশীলতা সেটি ধ্বংসপ্রাপ্ত হয়, মনের পতন ঘটে। কিন্তু উল্টো দিকে যদি আমরা অনুরাগ দেখি, অনুরাগ কি? অনুরাগ হলো এক বিশেষ অনুভূতি যা যে কোনো কাউকে কিছু করতে অনুপ্রাণিত করে। ফলে মানুষ জীবনে রাগে মানব জীবন হচ্ছে বা মানব মনন হচ্ছে রাগের বশবর্তী হয়ে যত কাজ করে তার সামান্যতম যদি অনুরাগের সাথে মহৎ উদ্দেশ্যের সাথে গ্রহণ করে এবং অনুরাগকে সে সঠিকভাবে সে প্রয়োগ করে, তাহলে কিন্তু তার কাজটা অনেক বেশি সৃজনশীল হয়। একটা উদাহরণ দিই, ধরুন কালিদাসের কাহিনী। এই কালিদাসের কাহিনী হচ্ছে পূর্বে মানে আগে মূর্খ কালিদাস কিন্তু এই অনুরাগ ছিল কাব্যের প্রতি। এই কাব্যের প্রতি অনুরাগ ছিল বলেই তিনি কবিত্ব শক্তি অর্জন করেন এবং মহাকবি হন এবং রাজা বিক্রমাদিত্যের সভায় তিনি নবরত্ন হিসেবে বশীভূত হন। এরপর আমরা কথা বলবো ষড়রিপু নিয়ে। এই ষড়রিপু হচ্ছে তৃতীয় রিপু। এই ষড় তৃতীয় রিপু অর্থাৎ লোভ। ষড়রিপু হচ্ছে, ষড় মানে হচ্ছে লোভ, এই ষড়রিপু তৃতীয় রিপু হচ্ছে লোভ। এই যে আমাদের যে অতৃপ্তি, যে কোনো কিছুতেই দেখবেন আমাদের অতৃপ্তি, এই অতৃপ্তি রসনাকে তৃপ্ত করার এবং অপ্রাপ্তি বস্তুকে প্রাপ্তির প্রবল ইচ্ছার নাম হচ্ছে লোভ। আর মানুষ যখন লোভের বশীভূত হয়, যে লোভের বশীভূত হয়ে সে বলে কেবল আরো চাই, আরো চাই, আরো চাই। অর্থাৎ আমার হয়তো গচ্ছিত রয়েছে ব্যাংকে, ধরুন আমার তো সংসার জীবন, আমরা সাংসারিক মানুষ, হ্যাঁ, আমাদের তো কিছু সম্পদ আরোহণ করতেই হয়, তাই আমার হয়তো গচ্ছিত রয়েছে সংসার মানে ব্যাংকে দশ হাজার টাকা, কিন্তু আমার মনে হয় না দশ হাজারে হবে না, ওটাকে কুড়ি, কুড়িকে তিরিশ, তিরিশকে এক লক্ষ, দু লক্ষ বাড়াতেই হবে। আমার একটি বাড়িতে হচ্ছে না, আমার আরো একটি বাড়ি, একটি গাড়িতে হচ্ছে না, আমার আরো একটি গাড়ি। এই যে লোভ, এই লোভ এবং এই লোভের জন্য যে আমার চাই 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 কেবল চাই, এই লোভ মানুষকে কি করে, মানুষের মনুষ্য, এবং তারপরে কি হয়, আমরা এই চেতে চাইতে গিয়ে আমরা অসৎ পথে পর্যন্ত অগ্রসর হই। দেখবেন এই যে এখন চারিদিকে এত অসততা, আমরা দেখতে পাচ্ছি যে কারো কারো ঘরের থেকে কোটি কোটি টাকা উদ্ধার হচ্ছে, হ্যাঁ, সে অসৎ উপায়ে সেই টাকা রোজগার করেছে, কারোর দশটা বাড়ি, একই ব্যক্তি তার নামে দশটি বাড়ি পরে জানা গেল, জায়গা জমি কত কিছু, বৈভবের মধ্যে সে জীবন কাটাচ্ছে। প্রয়োজন নেই, অপ্রয়োজনীয় বৈভব, এইটি হচ্ছে লোভ। এই লোভ কি করে? মানুষকে অসততার দিকে নিয়ে যায়। এই অসততা জায়গায় নিয়ে গিয়ে সে তার বিচক্ষণতা, আত্মনিয়ন্ত্রণের ক্ষমতা এবং সৎ বুদ্ধি সে হারিয়ে ফেলে। সে কি করে? এক স্বপ্নের সংসারে রাজা হয়ে যায় এবং লোভে সে অন্ধ হয়ে যায়। পরে কিন্তু সেই লোভ এক সময় তাকে ধ্বংস করে। আর এরপর আসবো ষড়রিপুর কথায়। ষড়রিপু, এই ষড়রিপুরই কথা বলছি আমি, আসবো এরপর চতুর্থ রিপু। ষড়রিপুর চতুর্থ রিপু হচ্ছে মোহ। এই মোহ, এই রিপু, এই রিপু হচ্ছে খুব একটা দুর্জয় রিপু। এই মোহ রিপু আমাদেরকে যে কখন বশীভূত করে ফেলে আমরা নিজেরাই বুঝতে পারি না। দেখুন, যতগুলো রিপু রয়েছে এই সব কটা রিপুকে মনে হয় নিয়ন্ত্রণ করে হচ্ছে মোহ নামক এই শত্রুটি। কাম, কামের পিছনে সেই মোহ, লোভ, লোভের পিছনে সেই মোহ, ক্রোধ, ক্রোধের পিছনেও কিন্তু সেই মোহ। কোনটা সত্যি, কোনটা অবাস্তব, কোনটি ইন্দ্রিয়গ্রাহ্য, কোনটি ক্ষণস্থায়ী, আমরা বুঝে উঠতে পারি না এই লোভের বশ, এই মোহের বশবর্তী হয়ে। মোহ আমাদেরকে কি করে? আমাদেরকে অজ্ঞানতা, অবিদ্যা, মূর্খতা, মূঢ়তা, মুগ্ধতা, মায়া ইত্যাদি ক্ষেত্রে ইত্যাদি ইত্যাদিতে আমাদেরকে পরিচালিত করে। অর্থাৎ যা কিছু অসৎ, যা কিছু আমাদের মনকে ধ্বংস করে, লোভ মোহ হচ্ছে সেই দিকে আমাদেরকে পরিচালিত করে। কাম, ক্রোধ, লোভ, মদ, মাৎসর্য সব কটির উপরে মোহ তার প্রভাব খাটায়। মোহ দোষে যদি আমরা দূষিত হই, তাহলে কিন্তু এই যে অন্যান্য যে পাঁচটি রিপু আছে, আবারও বলি, আমরা যদি মোহ রিপু আমাদের বশ, আমরা যদি মোহ রিপুর বশবর্তী হয়ে যাই, মোহ যদি আমাদেরকে পরিচালনা করে, তাহলে মনে রাখবেন আর অন্যান্য যে রিপুগুলি আছে, আর যে অন্যান্য পাঁচটি রিপু আছে, তা কিন্তু কোনোদিনই সেই রিপুর হাত থেকে আমরা রক্ষা পাবো না। যে কোনো রিপুকেই রিপুই তখন আমাদেরকে অনায়াসে গ্রাস করতে পারে। এই যে মোহরই একটি রূপ হচ্ছে মায়া। মোহ আর মায়া পাশাপাশি চলে। প্রথমে আসে মোহ, আর সেখান থেকে আসেই মায়া। অতিরিক্ত মায়া কিন্তু আমাদেরকে ক্ষতি করে। যেমন জীব হত্যা কিন্তু মহাপাপ, অথচ আমার সামনে একটি মানে মাথা খারাপ হওয়া কুকুর যদি এগিয়ে আসে, আমি তাকে জীব আঘাতই মহাপাপ, তাকে যদি আমি আঘাত না করি তাহলে তো আমায় আমি আমি বাঁচবো না। আমাকে সে সেই একটি মাথা খারাপ হওয়া কুকুর, পাগল পাগল কুকুর আমাকে সে কামড়াবে, আমি ভ্যাকসিন নেবো, ভ্যাকসিন না নিলে আমার জলাতঙ্ক হবে, অনেক কিছু ঘটে যেতে পারে। একটা বিষধর সাপ আমার দিকে তেড়ে আসলো, অথচ আমি লাঠি নিয়ে তাকে মারলাম না, এর তো কোনো অর্থ নেই। কিন্তু অনেক সময় মায়া আমাদেরকে এগুলো করতে দেবে না। কারণ কারণ আমরা ছোটবেলা থেকে শিখে এসেছি মায়ার কথা, যে কাউকে আঘাত করতে নেই। কিন্তু নিজেকে বাঁচাতে গিয়ে আত্মরক্ষার জন্য আঘাত কিন্তু কখনোই সেটি অন্যায় না। তাই এই যে মোহ, মোহকে আগে জয় করতে হবে। আর মোহকে জয় করতে গেলে যেটা দরকার সেটা হচ্ছে ত্যাগের কথা ভাবতে হবে। না, আমার এটি চাই না, আমি এটি নেব না। এরপর আসি আমাদের পঞ্চম রিপু মদ। এখানে মদ বলতে সুরা নয়, এখানে মদ বলতে অহংকার। আমাদের পতনের অন্যতম কারণ হচ্ছে অহম। আমরা যদি অহংকার, আমরা যদি উপনিষদ পড়ি, উপনিষদে দেখব প্রতি ছত্রে যে উপনিষদগুলি রয়েছে তাতে প্রতি ছত্রে বলা হচ্ছে আগে এই আমিত্বকে বর্জন করতে হবে, আগে এই অহংকারকে বর্জন করতে হবে। যদি আমরা অহংকারকে বর্জন না করতে পারি, যদি আমরা অহংকারকে বর্জন করতে না পারি, তাহলে কিন্তু আমাদের পতন অনিবার্য। কেননা অহংকার কি হয়, অহংকার আমাদের মধ্যে তৈরি করে যেটা, সেটা হচ্ছে দাম্ভিকতা। এই দাম্ভি, আমি যখন দাম্ভিকতা হয়ে দাম্ভিকতা আসছে, তখনই আমার মধ্যে চূড়ান্তভাবে একটি শত্রু বিকশিত হবে, সেটা হচ্ছে দমন করার ইচ্ছে হবে। আর এই দমন যখন আমি করতে চাইব মানুষকে, আমার প্রতিবেশীকে, আমার সহকর্মীকে, তখনই আমরা কি হবে, অসৎ পথ অবলম্বন করব। তখন আমরা আত্মশ্লাঘায় ভুগব। আমাদের এই আত্মবোধ বা আত্মদৃষ্টিকে আমাদের এই অহংবোধ ধ্বংস করে দেবে, আর তখনই আমাদের কিন্তু পতন হবে। আমরা অনেক সময় দেখেছি যে মানুষ অনেক সাধনা করে, ত্যাগ করে যা কিছু অর্জন করেছে, একটা সময় সে তার সেই অহংবোধ, তার সেই অহংকার তার সব কিছু কেড়ে নেয়, সব কিছু ধ্বংস করে দেয়। অহংকারী মানুষ আস্তে আস্তে আত্মপ্রতিষ্ঠা থেকে আবার নিঃস্ব হয়ে যায়। সর্বত্রই চাই তার সর্বোচ্চ সাফল্য, এবং তাতে কি হয়, অহংকার স্ফীত হয়ে ওঠে, নিজের শ্রেষ্ঠত্ব জারি করার যে প্রাণোত্ত চেষ্টা তাতে বিহ্বল হয়ে পড়ে। ফলে শ্রেষ্ঠত্ব স্বীকৃতি সে পায় না, পায় যেটা সে কি? হীনতা, ক্ষুদ্রতার স্বীকৃতি। একজন যখন মানুষ অহংকারী হয়ে কোনো কিছু প্রকাশ করে, তখন দেখবেন তার আড়ালে কিন্তু তার সহকর্মীরাই, তার সহযাত্রীরা, তার প্রতিবেশীরা তার বদনামি করছে। ফলে অহংকে যদি আমরা ত্যাগ না করি, তাহলে আমাদের কিন্তু পতন অনিবার্য। আর এই ষড়রিপু শেষ রিপু বা ষষ্ঠ রিপু হলো মাৎসর্য। এই মাৎসর্য কথার অর্থ হচ্ছে হিংসা। এই হিংসা কি হলো? হিংসা হচ্ছে খুব ধ্বংসাত্মক একটা রিপু। সেটি হচ্ছে ঈর্ষা, দ্বেষ, অনিষ্ট, পরশ্রীকাতরতা, হনন ইত্যাদি হচ্ছে এই মাৎসর্যের বৈশিষ্ট্য। আমরা যখনই কারোর ভালো চাইব না, হিংসা তো সেটাই করে, পরশ্রীকাতরতা, অন্যের ভালো, আমার কি হচ্ছে, আমার মনের মধ্যে একটা হিংসা জন্ম নিচ্ছে। আর হিংসা থেকে, হিংসা এমন একটি রিপু, এই রিপু থেকে জন্ম নেবে হচ্ছে ক্রোধ। অপরের ভালো দেখতে না পাওয়া হচ্ছে তার নেতিবাচকভাবে তাকে বিশ্লেষণ করা। আমার মনকে এই যখন মাৎসর্য এই রিপুটি যখন নিয়ন্ত্রণ করে, তখন আমার কি হয়, অন্যের ভালো দেখতে না পেয়ে আসলে আমি নিজেরও ভালো করতে পারি না, কারণ আমি তো অন্যকে নিয়ে ব্যস্ত রয়েছি। আমি কি হয়ে যাই? কুটিল স্বভাবের হয়ে যাই। আর কুটিল স্বভাবের যখন হয়ে যাব, তখন কিন্তু আমি একটা মননের, আমার মননের অশান্তিতে ভুগবো। সর্বদা মনের মধ্যে এক চূড়ান্ত অশান্তি থাকবে যে কি করলে ওর ক্ষতি করতে পারি, কি করলে অন্যের ক্ষতি করতে পারি। দেখো ও আমাকে এই বলল, ও আমাকে এইটা দেখিয়ে দিয়ে গেল, তাহলে আমিও তো দেখাবো। এই নিয়ে যদি ভাবনা থাকে, তাহলে আমাদের মনের যত সৃজনশীলতা, যত সৃষ্টি করার ক্ষমতা, তা ধ্বংস হবে। আর কি হবে? ঈশ্বরের থেকে আমাদের মন সরে যাবে। কেননা আমরা যারা সনাতনী, আমরা যারা ভারতীয়, তারা ছোটবেলা থেকে একটি কথা, ছোটবেলা থেকে আমরা এই রিপু, এই রিপুগুলো নিয়ে আমরা জন্মেছি যেমন, কিন্তু ছোটবেলা থেকে এইটি শিখেছি আমরা যে তুমি ঈশ্বরের ভক্ত হও, তুমি তার কথা ভাবো, তুমি সহনশীল হও, তুমি ধৈর্যশীল হও, তুমি অনাসক্ত হও, তুমি মোহহীন হও। এইগুলি আমরা শিখেছি। কিন্তু আমরা বড় হতে হতে এই কথাগুলো ভুলে যাই, আর আমরা ষড়রিপুর এই ছটি শত্রুর বশীভূত হয়ে যাই। এখন এই বশীভূত ষড়রিপুকে আমরা কি করে বশীভূত? দেখুন, ধ্বংস করা যায় না। ষড়রিপুকে আপনি হাজার চেষ্টা করে ধ্বংস করতে পারবেন না, কেননা এই প্রতিটা রিপুর প্রয়োজনও আছে। এরা আমাদের সঙ্গে জন্মেছে, আমাদের ধ্বংসের মধ্যে দিয়েই, আমাদের শেষে বিনাশের মধ্যে দিয়েই এর ধ্বংস হবে।
ফলে আমাদের জন্মেছে আমাদের সঙ্গে, এদের মৃত্যু হবে আমাদের মৃত্যুর মধ্যে দিয়েই। আপনি যেটা করতে পারেন, এর হ্রাসটা আপনি ধরতে পারবেন, আপনি একে নিয়ন্ত্রণ করতে পারবেন। তাই এই ষড়রিপু থেকে মুক্তি লাভের জন্য যেটি করতে হবে সেটি হচ্ছে প্রথমেই যেটি আত্মসচেতনতা বাড়াতে হবে, নিজের আবেগ অনুভূতি সম্পর্কে সচেতন হতে হবে আর নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে। আর এটি কিভাবে সম্ভব? এটি সম্ভব, আমরা সেদিন রামকৃষ্ণ কথামৃত যখন পাঠ করছিলাম সেখানে বলেছেন, রামকৃষ্ণ বলেছেন যে সৎসঙ্গ করো। সৎসঙ্গ কি? সৎসঙ্গ হচ্ছে ভালো মানুষের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে হবে, ভালো কথা ভাবতে হবে, অন্যের ভালোর কথা ভাবতে হবে, আর ভালো কাজ করতে হবে, ভালো চিন্তা করতে হবে, আর ধ্যান করতে হবে, যোগা করতে হবে। ধ্যান করবে কেন? ধ্যান করতে গেলে আমাদের মনে শান্ত হয়, আমাদের মন শান্ত হয়, আমাদের আত্মনিয়ন্ত্রণ বাড়তে থাকে। আর নৈতিকতা, নীতি আদর্শের শিক্ষায় শিক্ষিত হতে হবে। যা ভালো, যা নিত্য, তাকেই আমি গ্রহণ করব, যা অনিত্য, যা অসৎ, তাকেই আমরা বর্জন করব। আর সর্বোপরি কি হবে? সর্বোপরি আমাদের যিনি সৃষ্টি করেছেন সেই সৃষ্টি ভগবানের প্রতি আমাদের বিশ্বাস রাখতে হবে। কেননা ভগবানের প্রতি যদি আমরা বিশ্বাস রাখি তাহলে কিন্তু আমরা এই ষড়রিপুকে জয় করতে পারবো, জীবনের প্রতি এক নতুন দৃষ্টিভঙ্গি পাবো, যা ষড়রিপুকে বাড়তে দেবে না, ষড়রিপুকে আমরা নিয়ন্ত্রণে রাখতে পারবো। আর এই সবের জন্য যখন দেখবেন নিজে এগুলো করতে পারছেন না, তখন একজন গুরুকে আপনি গুরুর কাছে যান, গুরু আপনাকে সাহায্য করবে। একজন যোগ্য গুরু বা একজন শিক্ষকই পারে যে আপনাকে সঠিক পথে পরিচালনা করতে। তাহলে বুঝতে পারছেন, আশা করি খুব একটা কঠিন নয় ষড়রিপুকে জয় করা। এবং সর্বোপরি আরেকটি কথা বলি, সেটা হচ্ছে পড়ালেখা করুন। যদি আমরা পড়ি, জ্ঞান অর্জন করি, তাহলে দেখবেন এই জ্ঞান কিন্তু আমাদেরকে এই ষড়রিপু থেকে দূরে সরাবে এবং সবকিছু স্বচ্ছ দৃষ্টিতে দেখতে শিখুন। একটি নারীকে আমি মা হিসেবে, বোন হিসেবে যদি দেখি, কল্পনা করি, বা একটি নারী যদি একজন পুরুষকে যদি ভাই হিসেবে, পিতা হিসেবে দেখে, তাহলে দেখবেন এই ষড়রিপুগুলিকে আস্তে আস্তে আমরা নিয়ন্ত্রণ করতে পারবো। আজকে এই পর্যন্তই, আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, কেননা আপনি যদি আমাদেরকে চ্যানেল সাবস্ক্রাইব করেন তাহলে আমরা উৎসাহিত হই, আর আপনাদের উৎসাহই কিন্তু আমাদের পাথেয়। আমাদের আর কোনো পুঁজি নেই, আমাদের আর কোনো মূলধন নেই, এই আপনাদের উৎসাহকে পাথেয় করেই আমরা এগিয়ে চলেছি।
প্রতিনিয়ত আমরা ধর্মচর্চার কথা, ধর্মের কথা আমরা বলে যাই। আজকে এই পর্যন্ত।